আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 1400 বছর আগে বর্ণিত বাণী বিজ্ঞানীরা কিভাবে প্রমাণ পেয়েছেন। তো চলুন শুরু করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পুরুষের প্যান্ট বা কাপড় পায়ের টাকনুর উপর পরতে হবে, অন্যথায় তারা জাহান্নামে যাবে। সহিহ বুখারী 5371 নম্বর হাদিস। বিজ্ঞান বলে পুরুষের টাকনুর ভেতর প্রচুর পরিমাণে হরমোন থাকে এবং তার আলো বাতাসের প্রয়োজন হয়। তাই কেউ যদি তা খোলা না রেখে ঢেকে রাখে তাহলে তার যৌন শক্তি কমে যাবে এবং বিভিন্ন রোগে আক্রান্ত হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভুরু প্লাককারীর উপর আল্লাহর লানত। সহিহ বুখারী 5515 নম্বর হাদিস। বিজ্ঞান বলে ভুরু হলো চোখের সুরক্ষার জন্য। ভুরুতে এমন কিছু লোম থাকে, যদি তা কেটে পড়ে যায় তাহলে ভুরু প্লাককারী পাগল হতে পারে অথবা মৃত্যুবরণ করতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নেশাজাতীয় দ্রব্য খাওয়া হারাম। সহিহ বুখারী 6124 নম্বর হাদিস। বিজ্ঞান বলে ধূমপানের কারণে ফুসফুসের ক্যান্সার, ব্রঙ্কাইটিস ও হৃদরোগ হয়ে মানুষ মারা যায়। ধূমপান করলে ঠোঁট, দাঁতের মাড়ি, আঙ্গুল কালো হয়ে যায়, যৌনশক্তি ও ক্ষুধা কমে যায়, এমনকি স্মৃতিশক্তিও কমে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পুরুষের জন্য স্বর্ণ ব্যবহার করা হারাম। সহিহ মুসলিম 1655 নম্বর হাদিস। বিজ্ঞান বলে স্বর্ণ এমন একটি পদার্থ যা স্কিনের সাথে মিশে ব্লাডের মাধ্যমে ব্রেনে চলে যায়, আর তার পরিমাণ যদি 2.3 হয় তাহলে মানুষ তার আগের সকল স্মৃতি হারিয়ে ফেলবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঘুমানোর সময় আলো নিভিয়ে এবং ডান কাত হয়ে ঘুমাও। সহিহ বুখারী 3280 নম্বর হাদিস। বিজ্ঞান বলে ডান কাত হয়ে ঘুমালে হার্ট ভালো করে পাম্প করে, আর লাইট না নিভিয়ে ঘুমালে ব্রেনের অ্যানাটমির রস শরীরে প্রবেশ করতে পারে না, যার ফলে ক্যান্সার হওয়ার খুব সম্ভাবনা থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা গোঁফ ছেঁটে ফেলো এবং দাড়ি রাখো। সহিহ মুসলিম 493 ও 494 নম্বর হাদিস। বিজ্ঞান বলে দাড়ি না রাখলে স্কিন ক্যান্সার, ফুসফুসের ইনফেকশন এবং 40-এর আগে যৌবন হারানোর সম্ভাবনা থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর ব্যভিচারের ধারে কাছেও যেও না, নিশ্চয়ই এটা অশ্লীল কাজ এবং ধ্বংসের পথ। সূরা বনী ইসরাঈল 32 নম্বর আয়াত। নেশাগ্রস্ত শয়তানের কাজ। সূরা আল মাইদা 90 নম্বর আয়াত।
বিজ্ঞান বলে, পর্নোগ্রাফি ও অশ্লীল সম্পর্ক সহ বিভিন্ন মাদকদ্রব্য নেশায় যদি কেউ জড়িয়ে পড়ে, তাহলে তার ব্রেনের ফ্রন্টাল এরিয়া পরিচালনা করার ইন্টেলেকচুয়াল সেলগুলো থরথর করে কাঁপতে থাকে এবং অস্থির হয়ে যায়, যার ফলে সে নেশাগ্রস্ত হয়ে মাতাল ও অসুস্থের মতো জীবন পরিচালনা করে এবং তা থেকে তা ধ্বংসের দিকে ঠেলে দেয়। আল্লাহ বলেন, আর যখন কোরআন পাঠ করা হয় তখন তাতে কান লাগিয়ে রাখো এবং নিশ্চুপ থাকো, যাতে তোমাদের উপর রহমত হয়। সূরা আল আরাফ 204 নম্বর আয়াত। বিজ্ঞান বলে, কোরআনের সাউন্ড ওয়েভ শরীরের সেলগুলোকে সক্রিয় করে, অসুস্থতা আরোগ্য করে, বিশেষ করে হার্ট এবং ক্যান্সার রোগীদের জন্য। আর ব্রেনকে এমনভাবে চার্জ করে ঠিক যেমনভাবে ফিউজ হওয়া ব্যাটারিকে সচল করা হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। লাকাল হামদু ইয়া রব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক।